পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল, আর এতে করেই শক্ত জবাব দিচ্ছে হিজবুল্লাহ। 24 ঘন্টায় ইসরায়েলে 200 রকেট হামলা। পরেই জানিয়ে দিব ইসরায়েলি সেনাদের উপর প্রথম দিনে লেবাননের ব্যাপক তাণ্ডব। জানিয়ে দিব ইরানের হামলায় সত্যিই কি দৌড়াচ্ছেন নেতানিয়াহু। পরেই জানাবো ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা বলে মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল যদি ইরানি প্রতিশোধে প্রতিক্রিয়া দেখায় তাহলে কি জবাব দেবে তেহরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে ইরান সহ সকল প্রক্সি বাহিনীর হামলাকে সমর্থন করে থাকেন তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি ইরান সহ সকল প্রতিরোধকামী যোদ্ধাদের দৃঢ়তার সঙ্গে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। 24 ঘন্টায় ইসরায়েলে 200 রকেট হামলা। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। তবে ইসরায়েলের এই অভিযানের শক্ত জবাব দিয়েছে দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। দেশটিতে অন্তত 200 রকেট হামলা চালিয়েছে লেবাননের যোদ্ধারা। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত 24 ঘন্টায় অন্তত 200 রকেট ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। তবে এতে ক্ষয়ক্ষতির পরিমাণ জানানো হয়নি। এর আগে বুধবার আইডিএফ জানায়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত রাতে 1 অক্টোবর ইরানের বিমান হামলায় বিমান, ড্রোন বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য মতে আইডিএফ জানিয়েছে, হিজবুল্লাহর আঘাতে দুজন বেসামরিক লোক আহত হয়েছে, তবে হামলার ফলে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এদিকে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছে, নেভাতিম ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান। সেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। ইরান দাবি করেছে, এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি F-35 বিমান বিধ্বস্ত হয়েছে, যদিও ইসরায়েল এটা অস্বীকার করছে। লেবাননে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। তবে এই অভিযান শুরু করে প্রথম দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননের সীমান্তের ভিতরে প্রবেশ করে আবারও পিছু হটেছে তারা। এছাড়া সেনা থেকে শুরু করে ট্যাঙ্কও গুড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর প্রথম দিনে পৃথক তিনটি স্থানে সংঘর্ষ হয়েছে। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম দিনের সংঘাতে অন্তত 8 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছে আরও ডজন খানেক মানুষ।
ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হালিভি বলেন, ইসরায়েল পাল্টা জবাব দেবে, তারা ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেবে, এটি মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। এর আগে হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলের 3টি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিয়েছে। ট্যাঙ্কগুলো লেবাননের সীমান্তবর্তী গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। ইরান সমর্থিত এই গোষ্ঠীটি জানিয়েছে, তারা রকেট সহ 3টি মারাকাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এসব ট্যাঙ্ক মারুন আল রাশ গ্রামের দিকে অগ্রসর হচ্ছিল। এলাকাটিতে সকাল থেকে ইসরায়েলি সেনাদের সঙ্গে হিজবুল্লাহর সংঘর্ষ হয়ে আসছে। এদিকে হামলায় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহত না হওয়ার কথা জানালেও ইরানি ক্ষেপণাস্ত্র যেসব স্থানে আঘাত হেনেছে সেসব স্থানে ছবি বা ভিডিও প্রকাশের নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। আইডিএফ মুখপাত্র Rear Admiral Daniel Hagari micro blogging site এক্সে জানান, যেসব নাগরিক ইরানি ক্ষেপণাস্ত্র হামলা স্থলের অবস্থান প্রকাশ করছে বা যেসব এলাকা ধ্বংস হয়েছে তার ছবি ও ভিডিও ধারণ করে প্রচার করেছে, তারা শত্রুকে সাহায্য করছে। ইসরায়েলকে রক্ষার দায়িত্ব তার নাগরিকদের হাতে। ইসরায়েল কোনো ছবি বা ভিডিও প্রকাশ করবে না। সম্প্রতি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার মুখে ভয়ে আতঙ্কজনক পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দৌড় দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে, ইরানের হামলা থেকে প্রাণ বাঁচাতেই দৌড়ে বাংকারে প্রবেশ করেছেন তিনি। মঙ্গলবার রাতে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এদের মধ্যে কয়েকটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রও ছিল। এদের কয়েকটি ইসরায়েলি আকাশসীমায় প্রবেশ করেছে। ক্ষেপণাস্ত্র হামলার জেরে ইসরায়েল জুড়ে সতর্ক সাইরেন বাজার শব্দ শোনা গেছে। ইসরায়েল দেশের আইন মোতাবেক সাইরেন বাজার সাথে সাথে নির্ধারিত জরুরি বাংকারে আশ্রয় গ্রহণ করার নিয়ম সব নাগরিকদের। সাইরেন বাজার সময় দেশটির সব নাগরিক এ নির্দেশনা পালন করে থাকে। সম্প্রতি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ওই দিন রাতেই সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভেসে বেড়াচ্ছে, যেখানে বলা হচ্ছে ইরানের হামলা থেকে প্রাণ বাঁচাতে দৌড়ে বাংকারে প্রবেশ করছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানপন্থী ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বারবার নেতানিয়াহুর দৌড়ানের ভিডিওটি শেয়ার করেছে। ভিডিওতে দেখা যায় নেতানিয়াহু একটি করিডোর দিয়ে দৌড়ে কোথাও যাচ্ছে। এই ভিডিওটি শেয়ার করে একজন লিখেছেন, ইরানের জবাবের মুখে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি বাংকারের ভিতরে পালিয়ে যান। ভাইরাল ভিডিও নিয়ে আরেকজন লিখেন, কেউ দয়া করে বেনিয়ামিন নেতানিয়াহুকে লুকানোর একটি জায়গা দিন, এই দুর্বল লোকটি ঠিকভাবে পালাতেও পারেনি। সর্বোপরি তিনি বাংকারে লুকিয়ে তার জীবন বাঁচিয়েছেন। জনগণের জিম্মায় দেশ ছেড়ে তিনি পালিয়ে গেছেন। তবে এই ভাইরাল ভিডিওটি যাচাই বাছাই করে এনডিটিভি জানায়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দৌড়ানের এই ভিডিওটি অন্তত 3 বছরের পুরনো। এই ভিডিওর সাথে ইরানের হামলার কোনো ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। সেই যে ফিলিস্তিনে ইহুদিদের পুনর্বাসন শুরু হলো, আর এই অঞ্চলে সংঘাত আর রক্তক্ষরণও শুরু হলো। আজকে প্রায় 7 দশক অতিবাহিত হতে চলল, একটি দিনও নেই যেদিন কোনো অমানবিক ঘটনা ঘটেনি। পুরো অঞ্চল জুড়েই আরবরা আজ বিভাজিত। একই ধর্ম, একই নবী, একই কিতাব, একই কেবলা, একই ভাষা, প্রায় একই সংস্কৃতি, একই ভূপ্রকৃতি। এত অন্তমিল থাকার পরেও তারা আলাদা। এই বিভাজনের কারণ একটাই, নয়া কম্পিত দেশ নামক ফিতনা ইসরায়েল। এই অঞ্চলে সংঘাতের রক্তক্ষরণ হচ্ছে এখন সারা দুনিয়ার মানুষের হৃদয়ে। সারা দুনিয়াতে এর প্রভাব মনস্তাত্ত্বিক সংঘাত ছড়িয়ে পড়েছে। পৃথিবীকে ভাগ করা হয়েছে জেন্টাইল আর জুইশে। শুধু জুইশ বললেও হবে না, তার ভেতরে আবার জয়েন্টিস্ট আর অ্যান্টি জয়েন্টিস্টও রয়েছে। জয়েন্টিস্টের জন্য দুনিয়ার সব অপকর্ম বৈধ করে নেওয়া হয়েছে, কেবলমাত্র তাদের নিরাপত্তার প্রয়োজনে আইন ও রীতিনীতি সংস্কার করা যাবে। এই হ্যালোকাস্টের গল্প বিক্রি করে দোহাই দিয়ে তারা দুনিয়ার কাছ থেকে সুবিধা নিচ্ছে। এই একই হ্যালোকাস্ট দুনিয়ার উপর চালিয়ে যাচ্ছে আত্মরক্ষার নামে। কি প্রহসন! আধুনিক দুনিয়াতে এত দীর্ঘ ও ধারাবাহিক জুলুম আর কখনো ঘটে নাই। এর কোনো সমাধান মানুষের হাতে নেই। তবে জুলুমে জর্জরিত হতে হতে, জুলুমেরা খালি হাতে প্রতিরোধ করতে করতে এখন টেকনোলজির ব্যবহার শিখেছে। তুলনামূলক কম সক্ষমতা থাকলেও এখন তারা প্রতিরোধ করতে পারে সমানে সমানে। শহীদ হতে জানে অকাতরে। এই সংকট কি আদৌ কাটানো সম্ভব? আসলে সংকট কাটানোরই কোনো আকাঙ্ক্ষা পৃথিবীর নেতাদের নেই। দুনিয়াকে শাসন করতে বিভাজন রাখতে হবে, এটা তাদের নীতি। এক পক্ষ থাকবে দুর্বল, আরেক পক্ষ সবল। দুর্বলের উপর ধারাবাহিক অত্যাচার চালিয়ে নিজের শ্রেষ্ঠত্ব ধরে রাখে সবল, এটা কেউ বুঝবে। ফিলিস্তিন ইসরায়েল সংকটের সমাধান ইসরায়েল ও তার মিত্ররা কখনোই চায় না। ইসরায়েল জাস্ট একটা বৈশ্বিক সংকট ও সংঘাতের নাম, এটা কোনো রাষ্ট্র না। ইসরায়েলের চাইতে বেশি ইহুদি আমেরিকায় বাস করে। পৃথিবীর কোথাও এমন নজির নেই ধর্মের ভিত্তিতে রাষ্ট্র নির্মাণ করে সেই রাষ্ট্রের চেয়ে অন্য রাষ্ট্রের স্বধর্মের লোক বেশি বাস করে। ইহুদিবাদী মাত্রই ইসরায়েলের নাগরিক, এটা একটি রাজনৈতিক আইওয়াস। আর জায়োনিজম ইস্যুটাও রাজনৈতিক ধর্মভিত্তিক না। ধর্মের রং ছড়িয়ে প্রমিস ল্যান্ড ঘোষণা এক ধরনের প্রতারণা। ইসরায়েল যদি ইরানি প্রতিশোধের প্রতিক্রিয়া দেখায় তাহলে কি জবাব দেবে তেহরান? ইহুদিবাদী ইসরায়েল যদি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ব্যাপারে প্রতিক্রিয়া দেখায় তাহলে ইরান আরও ধ্বংসাত্মক জবাব দেবে বলে দেশটির নেতৃবৃন্দ হুঁশিয়ারি দিয়েছেন। ইসলামী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নেতানিয়াহুকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান যুদ্ধ চায় না, কিন্তু যে কোনো হুমকির কঠোর জবাব দেবে। ইরান তার সামর্থ্যের অতি সামান্য এক অংশই কাজে লাগিয়েছে, তাই ইরানের সঙ্গে সংঘাত এড়িয়ে চলুন। ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বলেন, ইরান ইসরায়েলের সম্ভাব্য উন্মত্ততার জন্য প্রস্তুত ও অকল্পনীয় পরিকল্পনা নিয়ে রেখেছে। সম্ভাব্য আগ্রাসনের মোকাবেলায় ইরানের পরবর্তী জবাব অত্যন্ত ভিন্ন ধরনের হবে বলেও তিনি সতর্ক করে দিয়েছে। ইসলামী ইরানের সশস্ত্র বাহিনীগুলোর chief of staff major general Mohammad Bagheri বলেন, ইসরায়েল যদি ইরানের সার্বভৌমত্ব ও ভূখণ্ড অখণ্ডতার বিরোধী কোনো তৎপরতা চালায় তাহলে সত্যি প্রতিশ্রুতি দুই শীর্ষক অভিযানের চেয়েও কয়েক গুণ বড় অভিযান চালানো হবে এবং ইসরায়েলের সমস্ত অবকাঠামোতে আঘাত হানা হবে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আব্দুর রহিম মুসাবি বলেন, ইসরায়েল যদি আবারও অপরাধে জড়িত হয় তাহলে ইরানের জবাব হবে আরও কয়েক গুণ শক্তিশালী। ইরানের আরেকজন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা আজিজ নাসের জাদে ইসরায়েলের বিরুদ্ধে সত্যি প্রতিশ্রুতি 2 শীর্ষক অভিযানকে আন্তর্জাতিক আইন অনুযায়ী বৈধ হিসাবে উল্লেখ করে বলেছেন, ইহুদিবাদীরা যদি দুঃসাহস দেখায় তাহলে ইরানের পদক্ষেপ হবে খুবই কঠোর।